সবসময় হেলদি খাবার দিলে শুধু বাচ্চারা না, বড়রা কিন্তু অনেক সময় খেতে চাইবে না। আর এই শীতের সময় একটু মুখরোচক খেতে সকলেরই কিন্তু ইচ্ছে করে। আজকে আমি আটা দিয়ে এরকমই একটা tiffin recipe শেয়ার করব, যেটা স্বাস্থ্যকর এবং মুখরোচকের কম্বিনেশান। চলুন দেখে নিই রেসিপিটা। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাড়ি বানানো কোনো কিছুই কিন্তু অস্বাস্থ্যকর না। যাই হোক, আজকের রেসিপির জন্য আমি সবার প্রথমে এই বাটি মেপে দু বাটি আটা নিয়ে নিলাম। সামান্য একটু নুন দিলাম, এখানে তেল অ্যাড করতে হবে না। শুকনো অবস্থায় নুন আর আটাটা ভালো করে মিশিয়ে নিয়ে এখানে অল্প অল্প জল দিয়ে এটা একটা ডো বানিয়ে নেব। যেমন আমরা রুটি পরোটার জন্য ডো বানাই, ঠিক সেরকমই একটু সফট do বানিয়ে নিতে হবে। আর যতক্ষণ ডোটা একটু রেস্টে থাকছে ততক্ষণ চটজলদি একটা পুর বানিয়ে নেব। আজকের পুরটা বাড়িতে যা সবজি ছিল তাই দিয়েই কিন্তু বানিয়ে নেবো। আমার কাছে একটু ক্যাপসিকাম, গাজর, ফুলকপি ছিল, এগুলোই নিয়েছি। এগুলো একটু গ্রেট করে নিয়েছি যাতে পুরটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। এখানে বাঁধাকপি, পালং, বিনস যে কোনো সবজি নিতে পারেন, আবার শুধু আলু দিয়েও কিন্তু এটা করতে পারেন। তবে যাই নেবেন একটু গ্রেট করে বা মিহি করে কুচিয়ে নেবেন, তাতে রেসিপিটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। একটা মিডিয়াম সাইজে পেঁয়াজ কুচিয়ে দিলাম আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নিরামিষ খেতে চাইলে রেসিপিটা পেঁয়াজটা বাদ দিতে পারেন। সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার সব কিছু একটু ভালো করে মিক্স করে নেব। এটা ডাইরেক্ট কিন্তু এভাবেও ব্যবহার করতে পারেন, তবে এই পুরটা আর একটু টেস্টি এবং মুখরোচক বানানোর জন্য একটু রান্না করে নেব। সময় কিন্তু এক থেকে দেড় মিনিটে বেশি লাগবে না। একটা ফ্রাইং প্যানে অল্প একটু সাদা তেল দিয়ে হাফ চামচ মতন গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে পুরটা ঢেলে দিলাম। পুরটা একটু ভালো করে ফোড়নের সাথে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো জাস্ট এক মিনিটের জন্য। এক মিনিট বাদে আরও তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড মতন একটু নেড়ে চেড়ে নেবো। এই এক থেকে দেড় মিনিট দেওয়ার ফলে পুরটা কিন্তু ভীষণই টেস্টি হবে, ভীষণই মজার হবে খেতে রেসিপিটা। গ্যাসটা অফ করে দিলাম এবং একটু ধনেপাতা কুচো অ্যাড করে আবারও একটু ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। পুর কিন্তু একদমই রেডি। পুরটা একটা এরকম প্লেটের মধ্যে ঢেলে নিলাম আর একটু স্প্রেড করে দিলাম যাতে পুরটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। অপরদিকে রেস্টে থাকা ডোটা আরও একবার একটু ভালো করে মেখে নেবো। এইটুকু সময় রেস্টে থাকলে কিন্তু হবে, এর থেকে বেশি আর সময়ের প্রয়োজন নেই। এবার এখান থেকে লেচি কেটে নেবো। আর লেচির সাইজটা আমি লুচির থেকে একটু বড় আর রুটি পরোটা থেকে একটু ছোটো মাপের কেটেছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতন সাইজে কিন্তু কেটে নিতে পারেন। আর আমি এখানে যে পরিমাণ আটা নিয়েছিলাম সেই আটাতে আটটা থেকে নটা লেচি হয়েছে। এবার এখান থেকে একটা লেচি বেলে নেবো। আর লেচিটা আমি বেলছি কিন্তু ময়দা দিয়ে, আটা দিয়ে নয়। আটা তৈরি হলেও এই বেলার সময় যদি আপনারা ময়দা ব্যবহার করেন তাতে রুটি পরোটা যাই করেন না কেন একটু বেশি নরম হয়। এটা কিন্তু একটা ছোট টিপস, আপনারা করে কিন্তু দেখতে পারেন। তো আমি এখানে লুচির সাইজে বেলে নিলাম লেচিটা, মাঝখানে দেড় চামচ মতন পুর দিয়ে দিলাম। এবার এটা মুড়ে নেব। এইভাবে একধার থেকে ফোল্ড করে করে এটা মুড়ে নিতে হবে। সমস্ত ফোল্ড করা হয়ে গেলে এইভাবে মুখের কাছে এনে এটা একটু এরকম টুইস্ট করে দিতে হবে। তারপরে একটু আলতো করে প্রেস করে সিল করে দিতে হবে।
তারপর দু সাইড এরকম একটু হাত দিয়ে সেট করে দিতে হবে। এইভাবেও কিন্তু আপনারা একটু ফ্ল্যাট করে নিতে পারেন, তবে আমি আলতো হাতে এরকম একটু বেলে নেবো, তাতে তাড়াতাড়ি হয়ে যাবে। একটা কিন্তু রেডি হয়ে গেল। আর দেখুন একটুও কিন্তু পুর বের হয়নি, সব দিকে কিন্তু সুন্দর সেট হয়েছে। আর যে প্লেটে রাখবো একটু ময়দা এরকম ছিটিয়ে নিলাম যাতে একটার সাথে একটা জড়িয়ে না যায়। আর একটা পুর ভরে আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটু দেখুন যে লুচিটা বেলবেন সেটা থিকনেস যেন এরকম হয়, খুব একটা বেশি পাতলা বা খুব একটা যেন মোটা না হয়। মাঝখানে পুরটা দিয়ে এইভাবে ফোল্ড করে করে এটা একটু মুড়ে সিল করে নিতে হবে। ভীষণই কিন্তু সহজ কাজ। আর এইভাবে বেলে যদি পুরটা ভরেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হবে। খোল তৈরি করেও কিন্তু পুর ভরতে পারেন। আর এই লিচিটা কিন্তু আমি বেললাম না, হাত দিয়ে এরকম সেট করে দিচ্ছি। যাদের মনে হয় যে বেলতে গেলে পুর বেরিয়ে আসবে তারা কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারেন। একেবারেই আমি কিন্তু সমস্ত লিচিতে পুর ভরে এইভাবে রেডি করে নেব। আর এখানে আমার সমস্ত লিচিতে পুর ভরা একদম রেডি। এবার এগুলো কিন্তু আপনারা ডিপ ফ্রাইও করতে পারেন বা আমি যেভাবে আজকে ফ্রাই করছি সেভাবেও করতে পারেন। একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা সাদা তেল বা রিফাইন্ড অয়েল দিয়ে তেলটা খুব ভালো মতন গরম করে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এরকম একটা পুর ভরা লেচি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে সাইড থেকে খুন্তি বা চামচের সাহায্যে তেলটা লেচির ওপরে দিতে হবে। কয়েক সেকেন্ডের মধ্যে দেখবেন কি সুন্দর এটা আস্তে আস্তে ফুলে উঠেছে। তারপর এটা একটু উল্টে নিলাম এবং অপর সাইডটা হওয়ার জন্য এরকম একটু সাইড সাইড করে দিতে হবে যাতে সাইডের কোনো অংশে কাঁচা না থাকে। দু সাইডেই যখন এরকম লালচে কালার চলে আসবে তখন বুঝবেন এটা কমপ্লিট ভাজা হয়ে গেছে। লো ফ্লেমে কিন্তু এটা ভাজতে হবে, তবে কিন্তু এটা খেতে বেশি ভালো হবে। তো এখানে একটা রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি সবজির কচুরি বা পুরি বা পরোটা, যা খুশি কিন্তু বলতে পারেন। আর কিন্তু তেল দিতে হবে না, এই তেলে কিন্তু সব কটা কচুরি ভাজা হয়ে যাবে। চাইলে কিন্তু আপনারা ডিপ ফ্রাইও করতে পারেন। তাহলে দেখতেই পেলেন বাড়িতে আটা আর কয়েকটা সবজি থাকলেই এইরকম একটা মুখরোচক চটজলদি জলখাবার বা টিফিন রেডি হয়ে যাবে। আর এই টিফিনটা তেলে ভাজলেও যেহেতু আটা দিয়ে এবং সবজি দিয়ে বানানো, টেস্টির সাথে সাথে হেলদিও। আর একটা সবজির এই কচুরি আপনাদের একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা নরম তুলতুলে হয়েছে আর ভেতরটাও কতটা সুন্দর হয়েছে, পুরো সবজির পুরে ঠাসা একদম। আমার আজকের এই সবজির কচুরি বা পুরির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।